ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। উনিশশো একাত্তর সালের এই দিনে মেহেরপুরের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। সেই সরকারের নেতৃত্বে পরিচালিত হয় মুক্তিযুদ্ধ। ঐতিহাসিক শপথ গ্রহণের স্থানে রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন সহ নানা আনুষ্ঠানিকতায় পালন করা হয়েছে মুজিবনগর দিবস। মেহেরপুর প্রতিনিধি আখতারুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে অর্ণব নাসিরের প্রতিবেদন।
It was a major public
উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল তৎকালীন কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আম্রকাননে শপথ গ্রহণ করে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার। কারাবন্দী বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি ঘোষণা করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র তুলে ধরা হয় সারা বিশ্বের কাছে। ঐতিহাসিক স্থানটি মুজিবনগর নামে পরিচিতি লাভ করে। অস্থায়ী সেই সরকারের নেতৃত্বে পরিচালিত হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ।
Misery of the unfortunate people of Bangladesh.
Mujibnagar স্মৃতিসৌধে রাষ্ট্রীয় শ্রদ্ধাসহ নানা আনুষ্ঠানিকতা পালিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি ঘোষণা করেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। এ সময় সরকারের মন্ত্রিপরিষদের সদস্য, আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
পরে সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। ঐতিহাসিক আম্রকাননে বাদ্যের তালে মনোমুগ্ধকর কুচকাওয়াজ প্রদর্শন করা হয়। বীর মুক্তিযোদ্ধা, পুলিশ, বিজিবি, আনসার ও ভিডিপি, বিএনসিসি সদস্যরা এ সময় গার্ড অব অনার প্রদান করে।
যদি কারো সুনির্দিষ্ট কোনো তথ্য জানা থাকে যে অমুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছে, অভিযোগ দেওয়া হলে যথাযথ তদন্তের মাধ্যমে সেটা অবশ্যই বাতিল হবে। শুধু বাতিল হবে না, তাদের শাস্তি হবে।
পরে মুজিবনগর দিবস উপলক্ষে সেখানে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতৃবৃন্দ। এ সময় স্বাধীনতা চেতনা সমুন্নত রাখার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
ইন্ডিপেন্ডেন্সের প্রোক্লেমেশনটা যখন অ্যাডপ্ট করা হয়, তারপরের থেকে কিন্তু সারা বিশ্বে আমাদের এই মুক্তিযুদ্ধের যে লড়াই, তাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়।
আমাদেরকে শপথ নিতে হবে এই পবিত্র ভূমি থেকে। আজকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যারা পঁচাত্তরের পরে উত্থান ঘটেছে, তারা তাদের সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে।
নতুন প্রজন্মের মাঝে দেশের ইতিহাস সমুজ্জ্বল রাখার আহ্বান জানান সকলে।
তারা।
Arnab Nasir, news desk, Bangla T V.